গুড ইভিনিং সবাইকে। আজ বিকেলবেলা আমি আর আদি হঠাৎ করেই ঘুরতে বেরিয়ে গেলাম। আদির জন্য ঘুরতে বেরোনোটা হঠাৎ করে হলেও আমি কিন্তু একটা প্ল্যান নিয়েই বেরিয়েছি। আর ওকে আমি বলছি ওই দেখ আকাশটা কি সুন্দর, সেই কারণেই ভিডিও করছি। আর এই যে দেখো কেক ঘর, কেক ঘরের ভিডিওটা কেন নিচ্ছি এই গল্পটাই তোমাদের বলি চলো। রাস্তায় যেতে যেতে আদিকে বললাম একটা ভিডিও বানাতো, অনেকদিন রিল বানানো হয়নি, রিল বানাবো। ও তো কিছু বুঝতেই পারেনি, আমি দেখো কেমন এক্সপ্রেশন দিচ্ছি। তারপরেই চলে গেলাম আমরা ওর ফেভারিট একটা দোকানে, যেখানকার সিঙ্গারা খেতে ও খুব পছন্দ করে। রিসেন্টলি আদি ওর মেন চ্যানেল বেন রাইডার আদিতে 10K complete করেছে, তো সেই জন্য একটা ছোট্ট সেলিব্রেশনের প্ল্যান করেছি আমি আর অর্কদা। আর এই প্ল্যানের মধ্যে আমি অনেককে ইনক্লুড করেছি, সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো আমি ওকে নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে কাঁসাহারায় গেলাম। ও খুব বিরক্ত হচ্ছে, ও ভাবছে কেন আমি ভিডিও করছি হঠাৎ করে, আমি তো কখনো ভিডিও করি না, ভিডিও তো ওই করে। তো ও আমাকে বললো যে আমাদের তো সোনাঝুরি যাওয়ার কথা ছিল, আমরা কাঁসাহারায় কেন এলাম? আমি বললাম দাঁড়া দাঁড়া যাবো তো। তারপরেই রণদার পর্ণা চলে এলো। আর অন্যদিকে সুজিতদা চলে গেছে কেক ঘরে, সেই কারণেই কেক ঘরের ভিডিও ক্লিপটা তখন নিয়েছিলাম। এই কেকটা অর্কদা আদির জন্য অর্ডার করেছে, কি সুন্দর না কেকটা। আর আমি সুজিতদাকে বলেছিলাম দুটো ব্লাস্টার নেওয়ার জন্য, যেটা আমি আদির মাথায় ফাটাবো। আর এরপর সুজিতদা লিলুদা যথারীতি সোনাঝুরি এসে হাজির। এবার লিলুদা আমার হাতে কেকটা হ্যান্ড ওভার করে দিল। আদি কিন্তু এখনো কিছু জানে না, এসো এসো ভেতরে এসো, ওর এক্সপ্রেশনটা খালি দেখো জাস্ট। আর এর মধ্যে কিন্তু অনুরাগ দা, অক্ষয় দা, অতনুদা সবাই চলে এসেছে। আদি তো দেখে জাস্ট শকড হয়ে গেছে যে কি হলো ব্যাপারটা, ও এখনো বুঝতে পারছে না কি হয়েছে।
ও এত সেজে গুজে বেরিয়ে যাবে, জিজ্ঞেস করছে সেজে গুজে
সবাই মিলে আজকে সোনাঝুরি কেন এসেছি?
কেন এসেছি সবাই মিলে?
কেমন লাগলো?
হ্যাঁ, সাবাস।
দুলাভাই
ওয়াও, ব্রেন রাইডার আদি 10K পুরো হয়েছে।
এটা হেভি হয়েছে কিন্তু কেকটা।
ওটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কোথা থেকে বানানো হয়েছে এটা?
এইটা পুরো পুরো ক্রেডিট গোস টু অর্কদা, কিন্তু ভেরি স্যাড কি অর্কদাই নেই।
ওকে, কিন্তু বেচারা আজকে ওই নেই।
অর্ঘ কোথায়?
প্রচন্ড মন খারাপ আমার।
তাহলে তুই অর্ঘ দুদিন পরে করতে পারতিস।
ব্লান্ডারটা তোর জন্যই হয়েছে পুরোটা, কারণ তুই কালকে, আমরা জানি কালকে তুই আসছিস, এটা তো আমরা পুরো কালকের প্ল্যান, কেকটা কাল থেকে রেডি হয়ে আছে।
ঝামেলা লেগে গেল, ঝামেলা গাইস, ক্যাচাল ব্লক গাইস, নষ্ট হয়ে যাবে না।
এবার আজকে কেকটা না কাটলে নষ্ট হয়ে যাবে। কারণ সুকুমার, সঞ্জীব দা দুজনকে ফোন করেছিলাম, সুকুমার আজকে কলকাতা বেরিয়ে গেল, আর সঞ্জীব দা আসছিল, বাট সঞ্জীব দার কোনো এমার্জেন্সি হয়েছে তাই আসতে পারলো না।
অর্কর কি হলো?
অর্কদা দুটো
অর্কদা শ্বশুর বাড়ি গেছে।
कुछ पाने की हो आस आस, कोई अरमा हो जो खास खास आशाएं, हर कोशिश में हो बार बार, करे दरियाओं को आर पार आशाएं, तूफानों को चीर के मंजिलों
না, আমি জানলে অ্যাটলিস্ট একটা ভালো জামা প্যান্ট পরে আসতাম।
ওর কাছে দুকাটি ব্র্যান্ডের জামাও আর কি কম দামের আর কি।
সেটা নয়, আরে এটা পরে
ওই জন্য তো বলেছি ভালো জামা পরে আসতাম, আর একটু ভালো।
हंसे दिल की, अब मुश्किल नहीं कुछ भी, नहीं कुछ भी।
आशाएं खिले दिल की, उम्मीदें हंसे दिल की, अब मुश्किल नहीं कुछ भी, नहीं कुछ भी।
তো আমি চাই না একদিনে ভাইরাল হয়ে যেতে।
আমাকে খাইয়ে খাইয়ে মোটা করে দিয়েছে, এই যেখানটা বাড়িয়ে দিয়েছে আমার।
জুলু, জুলুর বলুকে দেখো।
সুজিতের জীবনটা কি হবে সেটা ভাব। লগ ইন করে করে তো আধা চলে গেছে।
Silent killer Sujit, sad boy Sujit, খালি পকোড়া খাচ্ছে।
মোটা হতে হবে।
আমরা এই ছোট ব্লগটা শেষ করলাম, টাটা।
টাটা।